হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ভিভোর পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। মোবাইলটির নাম হচ্ছে vivo T4 Pro 5G। এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। মোবাইলটি কয় তারিখ থেকে সেলিং স্টার্ট হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, এর অফার কেমন হবে, আর মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটি নেবেন কি নেবেন না ওটাও বলবো। মোবাইলটির ডান দিকে অফ, অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে ভিভোর লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। এই মোবাইলটি নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে, ডুয়েল স্পিকার হবে। মোবাইলটি দুইটি কালার হবে আর লুকটি দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লুক। মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। এই মোবাইলটিতে 4 বছরের ওএস আপডেট হবে, 6 বছরের সিকিউরিটি আপডেট হবে। আর মোবাইলটির থিকনেস হবে 7.53 mm থিকনেস হবে, 192 গ্রাম ওয়েট হবে। ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি IP68 থেকে IP69 অব্দি ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। মোবাইলটিতে ডিসপ্লে হবে 6.77 inch full HD plus quad curve AMOLED display হবে, 120 হার্টজ রিফ্রেশ রেট হবে। এই মোবাইলটিতে 5000 লোকাল পিক ব্রাইটনেস হবে, 1500 ম্যাক্স গ্লোবাল ব্রাইটনেস হবে, HDR10+ হবে, 107 বিলিয়ন কালার হবে পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনে সেলফিটি হবে 32 MP selfie camera. মোবাইলের ব্যাক সাইডে তিনটি ক্যামেরা হবে, 50 MP main camera Sony ওএসের সঙ্গে, তার সঙ্গে সেকেন্ড ক্যামেরাটি হবে 50 MP telephoto camera, third ক্যামেরাটি হবে 2 MP bouquet camera. এই মোবাইলটিতে কোনো ওয়াইড অ্যাঙ্গেল থাকবে না। মোবাইলটির সামনের দিকে, পিছনের দিকে, দোনো দিকেই কিন্তু 4K video record হবে। এই মোবাইলটিতে প্রসেসর থাকবে Qualcomm Snapdragon 7 Gen 4 chipset. মোবাইলটিতে 1 মিলিয়ন প্লাস AnTuTu score থাকবে। আর এই মোবাইলটিতে মিডিয়াম রেঞ্জে যে কোনো গেম আরামসে খেলতে পারবেন। মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে UFS 2.2 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি তিনটি ভেরিয়েন্টের হবে, একটি হবে 8 GB RAM 128 GB storage, আর একটি হবে 8 GB RAM 256 GB storage, আর একটি হবে 12 GB RAM 256 GB storage. মোবাইলটিতে অনেকগুলো AI feature থাকবে। এই মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5G সঙ্গে, VoLTE, Bluetooth, WiFi, IR blaster থাকবে। মোবাইলটিতে NFC থাকবে না, 3.5 হেডফোন জ্যাক লাগবে না। এই মোবাইলটিতে অনেক বড় ব্যাটারি থাকবে, 6500 mAh এর ব্যাটারি হবে, 90 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটি 29 আগস্ট আমাদের ইন্ডিয়ায় সেলিং স্টার্ট হবে। মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। যেটি নিচের ভ্যারিয়েন্ট ওর প্রাইস থাকবে 28,000। আর এই মোবাইলের সব ভ্যারিয়েন্টগুলোতেই 3000 ব্যাংক অফার থাকবে, যেমন HDFC, SBI, Axis ব্যাংকে। আরও মোবাইলটিতে এক্সচেঞ্জ অফার থাকবে, আরও অনেকগুলো ছোটো মোটো অফার থাকবে। আর আপনারা যখন এই মোবাইলটি নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। এই বাজেটের মধ্যে এটি কিন্তু একটি বেস্ট ক্যামেরা স্মার্টফোন। কেউ যদি এই বাজেটের মধ্যে একটি বেস্ট ক্যামেরা স্মার্টফোন নিতে চাও তাহলে এই মোবাইলটি অবশ্যই নিতে পারো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।